নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে বুঝতেই পারছেন আমি আছি মোহনবাগান তাঁবুতে। মোহনবাগানের প্র্যাকটিস হয়ে গেল এবং এই প্র্যাকটিসের আজকের সবচেয়ে বড় খবর হলো মনবীর সিং এবং শুভাশিস বসু বল পায়ে প্র্যাকটিস শুরু করলেন। মনবীর ডুরান্ডের প্রথম ম্যাচ খেলতে গিয়ে চোট পেয়েছিলেন, তারপর রিহ্যাবে ছিলেন তিনি দীর্ঘদিন। আর শুভাশিস বসুর চোট নিয়ে তো বিতর্ক চলছে, সেটা একটা আলাদা ইস্যু, কিন্তু চোট সারিয়ে শুভাশিস বসু পুরোপুরি ফিট হয়ে বল পায়ে প্র্যাকটিস শুরু করেছেন আজ। এটা কিন্তু মোহনবাগান সদস্য সমর্থকদের কাছে একটা বড় খবর, তারা নিশ্চিন্তে থাকতে পারবেন। ACL 2 এর প্রথম ম্যাচ থেকেই শুভাশিস বসু অ্যাভেলেবেল। শুভাশিসের প্রতি মোহনবাগান কর্মকর্তাদের প্রচণ্ড আস্থা, সেটা গত 4-5 বছর ধরেই রয়েছে। এর পাশাপাশি যে দুজন আনফিট খেলোয়াড়কে নিয়ে সমালোচনা হয়েছে ডার্বিতে হারের পর, সেই দিমি এবং কামিংস, যারা ওজন বাড়িয়ে কলকাতায় ফিরেছিলেন, তাদের ওজন কমাতে 6 পাক দৌড় করিয়েছেন। প্রায় জিভ বেরিয়ে যাওয়ার অবস্থা দুই অস্ট্রেলিয়ানের। মলিনা তাদের ওপর কঠোর মনোভাব নিয়েছেন, ফিটনেস দ্রুত ফিরতে হবে আগের জায়গায়। সামনে বড় লড়াই ACL-এর, 16 তারিখ প্রথম ম্যাচ, 14 তারিখ বা 13 তারিখ পর্যন্ত প্র্যাকটিস হবে কলকাতাতে মোহনবাগান মাঠে। এই জন্যই আমরা বলছি যে বিশেষ ফিজিক্যাল ট্রেনার নিয়োগ করেছেন তিনি এই দিমি এবং কামিংসকে ফিট করে তোলার জন্য। এদিন ক্লোজ ডোর প্র্যাকটিস ছিল, তবে মিডিয়া ম্যানেজারের সৌজন্যে প্র্যাকটিসের পরে প্লেয়ারদের কাছাকাছি যাওয়া যায়, সমর্থকরাও ছিল সেখানে। সমর্থকদের সঙ্গে অনেক বিদেশি তারকা সেলফি তুলতে দেখা যায়। সমর্থকদের বক্তব্য ছিল we want revenge. কামিংসরা Thums up দেখিয়ে যাকে স্বাগত জানালেন। মলিনা সঙ্গে দেখা করতে এসেছিলেন তার দুই পরিচিত, তাদের সাথেও তিনি সেলফি তুললেন। সব কিছুই চিত্র ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। সব মিলিয়ে মোহনবাগানের এই প্র্যাকটিস ছিল জমজমাট।